আপনি কি চান এমন প্রোডাক্ট বিক্রি করতে যেই প্রোডাক্ট আপনার কাস্টমারকে ডেকে আনবে, আপনার কাস্টমারকে ডেকে আনতে হবে না? আপনি কি চান যে একটা প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে সম্মান, অর্থ, সুনাম তিনটা জিনিস একসাথে অর্জন করতে? তাহলে আমি বলবো আপনার জন্য এই প্রোডাক্টটা। দেখেন আমার হাতের যে প্রোডাক্ট আছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একশো পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, রং কালার কস গ্যারান্টি থাকবে শতভাগ। সালোয়ারটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, কন্ট্রাস্ট ম্যাচিং করা। একটা দোপাট্টা থাকবে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। এবং এত সুন্দর এই ডিজাইনগুলো অরিজিনাল প্যাটেল ফ্যাশনের মধ্যে থাকবে, কাশ্মীরি প্যাটেলের মধ্যে। দেখেন এটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, কিন্তু কাশ্মীরি হ্যাঁ ইনস্পায়ার্ড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এজন্য এই প্রোডাক্টটাকে কাশ্মীরি কটন বলা হয়, কাশ্মীরি প্যাটেল বলা হয়। সালোয়ারটা দেখেন কত বড় একটা সালোয়ার, এবং ডিজাইনটা হচ্ছে অনেক বেশি আপডেট এবং অনেক বেশি ভাইরাল ডিমান্ডিং একটা ডিজাইন। আর যদি আমি কালার কম্বিনেশনগুলোর কথা বলি, প্রত্যেকটা কালার থাকবে মাস্টার ক্লাস কোয়ালিটির কালার। দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এক কথায় অমায়িক সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইসটাও থাকবে বাজেটের মধ্যে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য পাইকারি প্রাইসটা আমরা ওপেনলি বলি না। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বোন আমার, ভাই আমার, আপনি এমন কোনো প্রোডাক্ট বিক্রি করবেন না যেই প্রোডাক্টের মাধ্যমে আপনার সুনাম নষ্ট হয়, আপনার সম্মান নষ্ট হয়, অন্যের কটু কথা শুনতে হয়। আপনি এমন প্রোডাক্ট নিয়ে সেল করুন যেই প্রোডাক্টের মাধ্যমে আপনার সম্মান বাড়বে, সুনাম বাড়বে, আপনার অর্থ অর্জন হবে ইনশাআল্লাহ। দেখেন আপনার একটা এক্সট্রা বেনিফিট থাকবে প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে। ভাই মানুষ চায় সবসময় ভালো কিছু বিক্রি করতে কম দামের মধ্যে, আলহামদুলিল্লাহ আমরা সেই সুযোগটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হিসাবে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। কোন ডিজাইনের চারটা কালার আছে, কোন ডিজাইনের পাঁচটা কালার আছে। হ্যাঁ, যেটার পাঁচটা কালার থাকবে সেটা পাঁচ পিসের সেট নিতে হবে, যে ডিজাইনটার চারটা কালার থাকবে সেই ডিজাইনটার চার পিসের সেট নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা সরাসরি হোলসেল প্রাইসে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন, পাইকারি বিক্রি করে বিদায় প্রাইসটা বললাম না, তবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পাবেন। আপনি সাতশো আটশো টাকা বিক্রি করে দিতে পারবেন। এগুলো মার্কেটে নয়শো এক হাজার টাকা বিক্রি হয়। আপনি আমার কাছ থেকে নিয়া, ঠিক আছে, তারা যেই দামে পাইকারি কিনবে সেই দামে আপনি খুচরা সেল করে দিতে পারবেন ইনশাল্লাহ। এমন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো আপনাকে আমি এত বেশি রিজনেবল একটা প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দোপাট্টাটা কত বড় দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালার থাকবে চমৎকার চমৎকার পাঁচটা কালার কন্ট্রাস্ট। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আমার বোনেরা, আমার ভাইয়েরা, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট ভিডিও থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমার কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে আপনি প্রচুর বেনিফিটের সাথে সেল করতে পারবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর দোপাট্টাটা থাকবে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, খুবই খুবই চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বারো মাস আমাদের শোরুম খোলা থাকে, সপ্তাহে সাত দিন, ঠিক আছে? যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন, আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দসই সব কালেকশনগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে আড়াই গজ, দোপাট্টা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ, কালার কম্বিনেশনের কথা যদি বলি, প্রত্যেকটা কালার থাকবে একশোতে একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি যুক্ত। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি চাহিদা সম্মত। দেখেন এত সুন্দর অ্যাট্রাকটিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমার বোনেরা, আমার ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিতে হবে। ভাই এই প্রোডাক্টের স্টক আমি বেশিক্ষণ রাখতে পারি না। দেখেন বর্তমানে এই কয়েকশো পিস প্রোডাক্ট আমার কাছে আছে, হ্যাঁ কত শত আছে আমার সঠিক জানা নাই, তবে যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন, আমি তাদেরকেই দিতে পারবো। দোপাট্টাটা থাকবে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে। কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই, পাঁচটা পাঁচটা করে চমৎকার চমৎকার কালার সেট করা আছে। হ্যাঁ, এরকম পাঁচটা করে সেট আকারেই নিতে হবে। হ্যাঁ, আপনি যদি অর্ডার করতে চান আপনাকে এরকম পাঁচ পিস করে সেট সেট নিতে হবে, চার পিস হলে চার পিসের সেট নিতে হবে, ঠিক আছে? মিস করবেন না কেউ প্রিয় বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। দেখেন black beauty one of the best collection, এই কোয়ালিটির মধ্যে সবচেয়ে সেরা কালেকশনগুলো হচ্ছে এগুলো। হ্যাঁ, কটন ফেব্রিক্সের মধ্যে মিড রেঞ্জের মধ্যে, ঠিক আছে, মধ্যবর্তী স্থানের মধ্যে প্যাটেল কালেকশনের মধ্যে সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এই প্রোডাক্টগুলো। আপনার যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের সেট বাই সেট আকারে করা আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের সমগ্র প্রান্তে আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন চুনরির মধ্যে নতুন একটা ভেরিয়েন্টে কিন্তু বের করছে এই ডিজাইনটা। হ্যাঁ দেখেন এই ডিজাইনটা কিন্তু পুরো মার্কেট তো অলরেডি কাঁপাচ্ছে, আমরা কিন্তু তারপরে আবার নতুন একটা ভেরিয়েন্ট বের করছি এই চুনরির মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই ডিজাইনটার দোপাট্টাটা না দেখাইলেই নয়, এত সুন্দর এই ডিজাইনটার দোপাট্টাটা, এত বেশি চমৎকার এই ডিজাইনের দোপাট্টাটা, আপনি হাতে পেলে বুঝতে পারবেন যে মাশাআল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে কীরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কতটা রিজনেবল প্রাইসে প্রোভাইড করতেছে। হ্যাঁ, সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিতে হবে, ঠিক আছে? প্রোডাক্টের কিন্তু লিমিটেশন খুবই কম। হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু ওই রকম আহামরি প্রোডাক্ট নাই, ঠিক আছে? একেবারে অল্প স্বল্প প্রোডাক্ট আছে। যারা যারা বেস্ট কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান কটন ফ্যাব্রিক্সের জগতে একেবারে হাইস্ট কোয়ালিটি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের মধ্যে না, পুরো বাংলাদেশের মধ্যে একেবারে সর্বোচ্চ মানসম্মত কালেকশন হচ্ছে এই কোয়ালিটিগুলো। দেখেন কি যে প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনগুলো, কি যে অসাধারণ এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দোপাট্টাটা দেখেন, জামদানি প্যাটার্নে প্রস্তুত করা দোপাট্টার মধ্যে কত সুন্দর ডিজাইন করা আছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর এরকম পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে হবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। আমাদের স্টকে প্রোডাক্ট লিমিটেশন কিন্তু খুবই কম, হ্যাঁ খুবই কম, খুবই কম, খুবই অল্প স্বল্প প্রোডাক্ট আছে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি এই চমৎকার কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। যার যার নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে, নয়তো বা পরবর্তীতে আমি সাপ্লাই দিতে পারবো না। আমার যদি রিপিট না আসে মাল, হ্যাঁ তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পাবেন না। সুতরাং পছন্দের জিনিস তো মিস করার প্রশ্নই আসে না। যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসবেন, সপ্তাহে সাত দিন খোলা আছে। এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।